সরকারি জন্ম নিয়ন্ত্রণ শিবিরে অস্ত্রোপচারের পর আট মহিলার মৃত্যু। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি বাহান্ন জন, তাদের মধ্যে অন্তত দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থল ছত্তিশগড়ের Bilaspur. অস্ত্রোপচারের পর সেপটিক ইনফেকশনের জেরে মৃত্যু হয়ে থাকতে পারে এই মহিলাদের, সন্দেহ চিকিৎসকদের। মৃতদের পরিবারের দাবি, চিকিৎসায় গাফিলতির জেরেই এই ঘটনা। স্থানীয় সূত্রে খবর, গতকাল সরকারি স্বাস্থ্য শিবিরে তিরাশি জন মহিলার অস্ত্রোপচার হয়, কিন্তু তারপরেই অনেকে অসুস্থ হয়ে পড়েন। রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী অমর অগ্রবাল ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন। নাইজেরিয়ার স্কুলে আত্মঘাতী জঙ্গি হামলা, মৃত আটচল্লিশ জন স্কুল পড়ুয়া, আহত কমপক্ষে উনআশি। উত্তর পূর্ব নাইজেরিয়ার পোর্টিস্কোম প্রশাসনের দাবি, গতকাল ইউনিফর্ম পরে স্কুলে ঢুকে বিস্ফোরণ ঘটায় এক জঙ্গি। এখনও কোনো সংগঠন হামলার দায় স্বীকার না করলেও সন্দেহের তীর বোকো হারাম গোষ্ঠীর দিকে। নাইজেরিয়া স্কুলে এই হামলার তীব্র নিন্দা করেছেন প্রধানমন্ত্রী। টুইটারে তিনি লিখেছেন, এই ধরনের হামলা কাপুরুষত্বের পরিচয়।
সরকারি হাসপাতালে নজিরবিহীন ঘটনা। গভীর রাতে এক তরুণীকে অচৈতন্য অবস্থায় ফেলে পালালো দুই যুবক। পুলিশ সূত্রে খবর, আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের বাইরে একটি বেডে বছর বাইশের এক তরুণীকে পড়ে থাকতে দেখেন চিকিৎসকরা। পরীক্ষার পর তাঁকে মৃত বলে ঘোষণা করা হয়, কিন্তু দেহের কোনো দাবিদার না থাকায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। খবর যায় টালা থানায়। হাসপাতালে পৌঁছন ডিসি নর্থ বাস্তব বৈদ্য। পুলিশ সূত্রে খবর, হাসপাতালে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গিয়েছে, গভীর রাতে একটি গাড়িতে করে ওই তরুণীকে হাসপাতালে আনে দুই যুবক। চ্যাংদোলা করে গাড়ি থেকে নামিয়ে জরুরি বিভাগের বাইরের একটি বেডে ফেলে রেখে যায় তারা। পুলিশের দাবি, চিকিৎসকরা জানিয়েছেন মৃতের মুখ থেকে গ্যাঁজলা বেরোচ্ছিল। তদন্তকারীদের প্রাথমিক অনুমান বিষক্রিয়ার কারণেই মৃত্যু। এখানেই দানা বেঁধেছে রহস্য। প্রশ্ন উঠছে, ওই দুই যুবকের পরিচয় কি? কেনই বা তরুণীকে হাসপাতালে ফেলে তারা পালিয়ে গেল? গাড়িটির পাশাপাশি সিসিটিভির ফুটেজ থেকে ওই দুই যুবককেও চিহ্নিত করেছে পুলিশ। মৃত তরুণীর পরিচয় জানতে কলকাতা ও সংলগ্ন দুটি কমিশনারেট এলাকার থানাগুলিতে বার্তা পাঠানো হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে আরজিকর লাগোয়া রাস্তার সিসিটিভি ফুটেজও। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। তদন্তকারীদের অনুমান, তরুণীকে ফেলে যাওয়ার আগে রেকি করে গিয়েছিল ওই দুই যুবক। ঘটনায় প্রশ্নের মুখে হাসপাতালের নজরদারি।